ওই একটু ছাই ঠাই এখান থেকে নিয়ে এরপর রাখে। আর গ্রামে তো যেইখানে সৎ সৎকার করে ওইখানেই ঠিক ওইটা স্থাপনা করে।
হ্যাঁ
আছি পটুয়াখালীতে। আমার পিছনে যে স্মৃতিস্তম্ভগুলো দেখতে পাচ্ছেন, ছোট ছোট ঘর করা আছে, এইগুলো কিন্তু মানুষের স্মৃতিস্তম্ভ। এই যে ঘরটি দেখতে পাচ্ছেন, এই ঘরটি কিন্তু স্নান করানো হয়, অর্থাৎ মুসলিম ভাষায় মুসলিম ভাষায় আমরা যেটা বলি গোসল করানো হয়, অর্থাৎ মানুষ মারা যাওয়ার পরে গোসল করানো হয়। আপনারা যে ঘরটি দেখতে পাচ্ছেন, হিন্দু ধর্মে যারা মারা যায় তারা তাদেরকে এখানে গোসল করানো হয়।
ওই একটু ছাই ঠাই এখান থেকে নিয়ে এরপর রাখে। আর গ্রামে তো যেইখানে সৎ সৎকার করে ওইখানেই ঠিক ওইটা স্থাপনা করে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এটা শহরে জায়গা কম বিদায় এগুলা হচ্ছে না, ওই এক জায়গায় সৎকার হয়, বিভিন্ন জায়গায় নিয়ে রাখে। এই রুমে এই ডেড বডি স্নান করায় সব দেহ।
আচ্ছা, মানে ডেড বডি এখানে স্নান করা হয়, তারপর এখানে আপনার তাদের পরিবারের উপস্থিতিতে আপনারা এখানে দাহ করেন।
হুম, এইখানে এই দাহকারী লোক আছে,
আচ্ছা,
এরা এই কাঠ সাজাই ঠাজাইয়া এরপরে এটার উপরে উঠাইয়া কাঠ দিয়ে ডাইকা এরপরে ওই বেদাদি ক্রিয়া আছে, এই পিণ্ডের কাজগুলা সমর্পণ করিয়া এরপর মুখগ্নি করে, তখন তারপর থেকে ডোমে এইটারে
এই রুমটাতে কতগুলো ব্যক্তিকে স্নান করা হয়েছে বলে মনে হয়?
সমাপ্ত করে। এইটা এ বলতে বলা যাইবে না যে আনুমানিক কত কি হইছে, যা দেখছেন সবই এখানে।
হ্যাঁ।
কয়েক হাজার ব্যক্তিকে স্নান করানো হয়েছে।
হুম,
আচ্ছা, আরেকটা বিষয় যে দাহ করার পর যা বলছিলেন যে এখানে ছাই ছাই মোট করে নিয়ে তারপরে যার যার বাড়িতে স্মৃতিস্তম্ভ হিসেবে রাখা হয়, রাখতে পারে,
রাখতে পারে, আবার এইখানেও রাখে অনেকে।
অথবা এখানে রাখে, মানে স্মৃতি হিসেবে নেম প্লেট কিংবা আপনার ছোট এরকম ছোট বড় মন্দির করে।
হুম হুম,
তারপর আমরা দেখলাম যে আপনার মোমবাতি জ্বালানো হয়, যেমন আমাদের যারা নাকি মুসলিম ধর্মের মধ্যে যারা আছে, আপনার মাজার কিংবা কবরে অনেক সময় তাদের পরিবার পরিজন এসে মোমবাতি জ্বালানো হয়, এখানেও মনে হয়।
এখানেও প্রতিদিন সন্ধ্যাবেলা ওই মম আগরবাতি এগুলা জ্বালানো হয়। যার যার ওই পিতৃদেব মাতৃদেব ভাই বোন এগুলা বিয়োগ হইলে পর এরা আইসা এখানে সন্ধ্যাবাতি দেয়,
দাদা, এদের মূলত সূত্রপাত কিভাবে তৈরি হয়েছে, মানে এখানকার
প্রার্থনা করে। এখানকার সূত্রপাত
এখান মানে কিভাবে শুরু হয়েছে, কোনো ইতিহাস বা একটা
না, এখানের কোনো ইতিহাস বলা যাবে না, এ বহুত আগের থেকে, আনুমানিক আপনার দুইশো বছর।
আপনার বাবা, তার বাবা, তার বাবা অথবা এরাও এখানে
হ্যাঁ, এটা আনুমানিক দুইশো বছর। আমার বয়স আর কত, হয়তো পঞ্চাশ।
আসে।
তা দেড় দেড়শো বছর আগের খবর তো আর আমি বলতে পারবো না। এই যে একটা বট গাছ আছে, এই বট গাছটা অনেক পুরানো।
এই শ্মশানের মূল সৌন্দর্যই হয়েছে এই বটগাছটা।
আচ্ছা, এই এই যে বট গাছটা, এটার বয়স কত হবে আনুমানিক?
এটার বয়স দেড়শোর উপরে।
দেড়শোর উপরে।
হুম,
আচ্ছা, এখানে তো যারা আমরা দাহ করা হয় কিংবা যাদের নাকি সমাধি আছে, এটা কি আপনার এখানে শুধু ওই যে পটুয়াখালী বাসী কিংবা অন্য অন্য এলাকার এরকম আছে কেউ?
আর নাই পেশ দিয়ে আসি। হুম হুম, ও সব জেলার লোকজনই এখানে টুকটাক আছে। অন্য অন্য জেলার, শুধু পটুয়াখালী জেলার না, অন্য অন্য জেলারও লোকজন এখানে আসে, কারণ এটা জেলাভিত্তিক শ্মশান তো, এখানে কোনো বাধা বিপত্তি নাই।
জি। হুম হুম।
যেমন ওই আজিমপুর গোরস্থান, সবাই যাইতে পারবে।
হ্যাঁ হ্যাঁ।
এই সেই বটগাছ,
এই সেই বট গাছ,
এই সেই বটগাছ কয়েক শত বছর আগের বটগাছ।
আচ্ছা, আমরা আরো একটা জিনিস জানি আপনার কাছে, যে আরো অন্যান্য জেলায় আপনার দাহ করার জন্য এমন শ্মশান আছে, কিন্তু শ্মশানের পাশে এমন স্মৃতিস্তম্ভ বা ছোট ছোট মন্দির এমন ভাবে নেই দেখলাম।
এটা এক এক এলাকায় এক একভাবে রাখে, তারা হয়তো বাড়িতে নিয়ে রাখে।
হ্যাঁ।
আর এই অঞ্চলে তো এটা তো ভাটির দেশ মূলত, এটা আগের থেকে পর্যাপ্ত পরিমাণে জায়গা ছিল, যার জন্য যে যেখানে এটা শ্মশানের লেগা হিন্দু গোষ্ঠীতে এটা সিলেক্ট করে এনেছে।
আচ্ছা
এটা কিন্তু বিশাল ছিল, আপনার এই খালপাড় থেকে ওই আপনার ওই রাস্তা পর্যন্ত অনেক বড় ছিল।
আচ্ছা, অনেক বড় ছিল,
এটার কিছু অংশ কাটতে ওই ত্রাণ অফিস, ডিসির ঘাট ইয়ে করছে।
মানে জায়গা পর্যাপ্ত থাকার কারণে এভাবে তারা একটা নির্ধারণ করা হয়েছিল আরো আগে থেকেই, আর জায়গা স্বল্পতার কারণে অন্যান্য জেলাতে এরকম করা হয় না।
হুম, না।